ভারত ও ইংল্যান্ডের মধ্যে চতুর্থ T20 ম্যাচের সম্পূর্ণ ম্যাচ হাইলাইট বলছি এই ভিডিওতে। টসে জয়লাভ করে ইংল্যান্ড বল করার সিদ্ধান্ত নেয় এবং ভারতকে ব্যাট করার সিদ্ধান্ত দেয় এবং ভারত ব্যাট করতে নামে 181 রানের পারি খেলে 9 উইকেটে এবং ভারত এই ব্যাটিং করে একটি 81 রান পারি করেছেন, 181 রানের পারি খেলে 15 রানে জয়লাভ করেছিলেন এই ম্যাচটি ভারত এবং ভারত এই সিরিজটি জয়লাভ করেছে 3-1-এ ভারত এগিয়ে এবং সিরিজ জয়লাভ করে নিল ভারত। এবং Cricket Rana1 YouTube channel হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। শিবম ডুবে বলে 53 রানের পারি এবং ওনাকে ম্যান অফ the match করা হয়েছে চতুর্থ ম্যাচে। এবং ভারত ব্যাট করতে নামে প্রথম যে ব্যাটিং ফ্লপ রয়েছিলেন সঞ্জু স্যামসন 1 রানের পারি খেলেছিলেন, অভিষেক শর্মা 29 রানের পারি খেলেছেন এবং তিলক বর্মা 0, Suryakumar Yadav 0। Back to back দ্বিতীয় ওভারে ভারতের 3টি উইকেট চলে যায় এবং SakibMahmood ইংল্যান্ডের বোলার একটি দুর্দান্ত বোলিং করে উনি প্রথম ওভারে বল করতে আসে, ব্যাক টু ব্যাক একটি ওভারে 3টি উইকেট নিয়ে নেয় এবং ভারতের স্কোর ছিল 12 রানে 3 উইকেট। এবং এখানে বাপসি এনেছিলেন রিঙ্কু সিং এবং অভিষেক শর্মার মধ্যে একটি দুর্দান্ত পার্টনারশিপ হয় এবং এখানে দুর্দান্ত পার্টনারশিপের মাধ্যমে ভারত কিছুটা এগিয়ে যাওয়ার পরে অভিষেক শর্মা আউট হয়ে যায় এবং রিঙ্কু সিং এবং শিবম দুবের মধ্যে একটি পার্টনারশিপ হয়। তারপরে রিঙ্কু সিং আউট হওয়ার পরে শিবম ডুবে এবং HardikPandya র মধ্যে একটি দুর্দান্ত পার্টনারশিপ করার পরে ভারত একটি বিশাল বড় টার্গেট দিয়েছিল ইংল্যান্ডকে। এবং ভারতের ব্যাটিং লাইন সঞ্জু স্যামসন 1 রানে আউট হয়ে যায়, অভিষেক শর্মা 29 রান করে, তিলক বর্মা 0 এবং সূর্যকুমার যাদব ক্যাপ্টেন ফ্লপ রয়েছে, উনি 0। রিঙ্কু সিং 30 রানের পারি খেলেছিলেন 26 বলে 4টি 4 1টি ছক্কা মেরেছেন এবং শিবম ডুবে দুর্দান্ত পারি খেলেছেন 53 রানের পারি খেলেছেন 34 বলে 7টি 4 এবং 2টি ছক্কা মেরেছেন। HardikPandya তিনি 53 রানের পারি খেলেছেন 30 বলে 4টি 4 4টি ছক্কা মেরেছেন দুর্দান্তভাবে এবং অক্ষর প্যাটেল 5 রানের পারি খেলেছেন 4 বলে। এভাবে ভারতের ব্যাটিং লাইন থাকেন এবং ইংল্যান্ডের বোলিং লাইন জফরা আচার 4 ওভার করে 37 রান দিয়েছে, কোনো উইকেট পায়নি এবং SakibMahmood তিনি 4 ওভার করে একটি মেডেল ওভার দিয়ে 35 রান দিয়ে 3টি উইকেট নিয়েছিলেন তিনি। এবং বি ক্রাস তিনি 4 ওভার করে 39 রান দিয়ে 1টি উইকেট নিয়েছেন। জি ওভারটন তিনি 4 ওভার করে 32 রান দিয়ে 2টি উইকেট নিয়েছেন এবং আদিল রাশিদ তিনি 4 ওভার করে 35 রান দিয়ে 1টি উইকেট নিয়েছেন। দুর্দান্তভাবে ভারত ব্যাটিং করে 181 রান করেছিলেন 9 উইকেটে 20 ওভারের শেষে। এবং ইংল্যান্ড ব্যাট করতে নামে ইংল্যান্ডের ব্যাটিং ফিল শট এবং ব্যান ডিকেট দুর্দান্তভাবে একটি পার্টনারশিপ করেন এবং ফিল শট 23 রানের পারি খেলেন 21 বলে 4টি 4 মেরেছিলেন এবং ব্যান ডিকেট 39 রানের পারি খেলেছেন 19 বলে 7টি 4 এবং একটি ছক্কা মেরেছিলেন। দুর্দান্তভাবে ব্যাটিং করেছিলেন ব্যান ডিকেট।
এবং ইংল্যান্ডের ক্যাপ্টেন জস বাটলার তিনি 2 রানে আউট হয়ে যান 3 বল খেলে। হ্যারি ব্রুকস 51 রানের পারি খেলেছেন, দুর্দান্ত খেলেছেন তিনি, 51 রানের পারি খেলেছেন 26 বলে 5টি 4 এবং 2টি ছক্কা মেরেছেন। ল্যাম লিভিংস্টন তিনি 9 রানের পারি খেলেন 13 বলে এবং জি ব্রেথান তিনি 6 রানের পারি খেলেছেন 9 বলে এবং জি ওভারটন তিনি 19 রানের পারি খেলেছেন 15 বলে। আদিল রাশেদ তিনি পারি খেলেছেন 10 রানের 6 বলে। এইভাবে ইংল্যান্ড রান তুলে 166, 10 উইকেটে 19 ওভার 2 বলে অল আউট হয়ে যায় ইংল্যান্ড এবং ভারত জয়লাভ করে 15 রানে চতুর্থ T20 match. এবং ভারতের বোলিং লাইন আরদীপ সিং তিনি 4 ওভার করে 35 রান দিয়ে 1টি উইকেট নিয়েছেন এবং HardikPandya 1 ওভার করে 11 রান দিয়েছেন, কোনো উইকেট পায়নি। বরুণ চক্রবর্তী 4 ওভার করে 28 রান দিয়ে 2টি উইকেট নিয়েছেন। অক্ষর প্যাটেল 3 ওভার করে 26 রান দিয়ে 1 উইকেট নিয়েছেন এবং Rovi Bishnoi 4 ওভার করে 28 রান দিয়ে 3টি উইকেট নিয়েছেন এবং HarshitRana 4 ওভার করে 33 রান 3 উইকেট নিয়েছেন। এবং এইভাবে ইংল্যান্ড 166 রান করে 10 উইকেটে 19 ওভার 4 বল খেলে এবং ভারত জয়লাভ করে 15 রানে চতুর্থ টি।